ভাটপাড়া পুর এলাকায় পঁয়ত্রিশটি পুকুর অবৈধভাবে ভরাট হয়েছে বলে অভিযোগ করেছেন বিজেপি নেতা অর্জুন সিং। এই অভিযোগ কিছুটা হলেও সত্যি বলে মেনে নিলেন ভাটপাড়ার উপপুরপ্রধান দেবজ্যোতি ঘোষ। তার দাবি, ভাটপাড়ায় কোথাও অবৈধভাবে পুকুর ভরাটের খবর পেলেই পুরসভা নোটিশ পাঠায়। বেশ কয়েকটি পুকুরকে আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারলেও বাকিগুলোকে তারা ফিরিয়ে আনতে পারেননি।
পঁয়ত্রিশটা পুকুর ভরাট হয়েছে। আমাদের আমাদের মিউনিসিপ্যালিটি রেন্ট থেকে যে পুকুরই আহ, জলাভূমি বোঝানোর চেষ্টা হয়, আমরা লিগ্যাল স্টেপ নিই, নোটিশ সার্ভ হয়। এখন তারপর এটা কিছুটা বাস্তবতা আছে, সব পুকুর আমরা খুঁড়ে দিতে পারিনি। আমরা নোটিশ সার্ভ করেছি। নোটিশ সার্ভ করেছি মানে ওয়াটার বডি ফিলিং স্টপ করার জন্য আমরা যে নোটিশ সার্ভ করেছি, তার মানে আমাদের সততা এবং আমাদের চেষ্টা, তার তো কোনো ত্রুটি নেই। ত্রুটি থাকলে আমরা নোটিশ সার্ভ কেন করতাম? নোটিশ সার্ভ করেছি মানে স্বাভাবিকভাবেই থানাকেও জানিয়েছি। বাট আমরা যেটা বলছি, এফআইআরও হয়, এফআইআর হয়নি এমন কথা না, এফআইআর হয়, বাট এক্সিকিউট মানে পূর্বের অবস্থায় সব ফিরিয়ে দিতে পারিনি, এটা বাস্তব সত্য।
রাজ্য সরকার পুকুর ভরাট নিয়ে সবসময় কড়া মনোভাব দেখিয়েছে। মুখ্যমন্ত্রী নিজেও পুরসভাগুলিকে পুকুর ভরাট বন্ধ করতে কড়া পদক্ষেপ গ্রহণের কথাও বলেছেন। কিন্তু তা সত্ত্বেও ভাটপাড়া পুরসভার বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে। এই এলাকার পঁয়ত্রিশটি পুকুর এবং জলা জমি রাতারাতি বুজিয়ে ফেলার অভিযোগ উঠেছে। আইনি নোটিশ থাকা সত্ত্বেও সেই পুকুরের বেশিরভাগ জায়গায় পুনরায় খুঁড়ে আগের রূপে আনা যায়নি, কার্যত মেনে নিলেন উপপুরপ্রধান। অর্জুন সিং এর আরও মারাত্মক দাবি, পুরসভার প্রধান রেবা রাহার সই জাল করে চলছে দেদার লুট। সরকারিভাবে পঁয়ত্রিশটি পুকুর ভরাট দেখানো হলেও এর প্রকৃত সংখ্যা তিনশো পঞ্চাশ ছুঁই ছুঁই। আর বিডিও অফিস, বিএলআর অফিসও সব জেনেও চুপ করে থাকেন।
শুধু পৌরসভার পঁয়ত্রিশটা পুকুর ভরাট না, আমি বলছি সাড়ে তিনশো পুকুর ভরাট হয়েছে এখানে। থ্রি পয়েন্ট ফাইভ জিরো, সাড়ে তিনশো পুকুর এখানে ভরাট হচ্ছে। পঁয়ত্রিশটা তো অফিসিয়ালি আমার কাছে ডকুমেন্ট আছে। আমি বিধায়ককে বলেছি জিরো আওয়ারে বিধানসভা তুলতে, কোনো উত্তর পাবো না। mamata banerjee কোনো উত্তর দেবে না, mamata banerjee কোনো প্রশ্নের উত্তর দেন না, উনি আসেন না।
ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.